হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট ফেসবুক পেজ এবং জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে কম বাজেটে কম আয়করের একটা গাড়ি দেখাবো, যেটা কিনা টয়োটা রাশ। যারা কিনা আপনারা পার্সোনাল ইউজ করবেন, একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, বর্তমান বাজারে একটা ভালো মানের এক্স করোলা খুঁজে পাওয়া অনেক বেশি টাফ হয়ে যায়। আর এক্স করোলা যদি একটা ভালো মানের পাওয়া যায়, চোদ্দো থেকে সাড়ে চোদ্দো পনেরো লক্ষ টাকা পর্যন্ত এখন এক্স করোলার দাম। সুতরাং আপনারা এক্স করোলা না নিয়ে এই গাড়িটি অল্টারনেটিভ হিসেবে দেখতে পারেন। দুই হাজার ছয়ের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের ছোটোখাটো জিপ গাড়ির মতো, কিন্তু ইনকাম ট্যাক্স কিন্তু এক্স করোলার মতোই এবং ইঞ্জিন কিন্তু পনেরোশো সিসি। গাড়িটির সামনে সিটিং পজিশনটা দেখেন, অনেক বেশি ভালো কন্ডিশন রয়েছে, স্টিয়ারিং হুইলটিও ভালো রয়েছে, এসির প্যানেলগুলো রয়েছে অনেক বেশি fresh and neat and clean এবং তার সাথে সাথে নতুন বিস্কিট কালারের একটি সিট কভার ইনস্টল করা রয়েছে এবং সিলিংটিও কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনের সিটিং পজিশনটা দেখেন, সেটিও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। পিছনেও দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের সিট রয়েছে এবং পিছন থেকে যদি আমি সিলিংটি দেখাই, সেটাও কিন্তু অনেক বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির পেছনের লুকটা দেখেন, অনেক বেশি ভালো এবং অ্যাট্রাকটিভ লুকে রয়েছে এবং তার সাথে সাথে পিছনের গ্লাসটি অরিজিনাল। পিছনে স্পেয়ার চাকা থাকার কারণে কিন্তু এই গাড়িটির লুকটা আরও বেশি সুন্দর হয় এবং তার সাথে সাথে আফটার মার্কেট একটি স্পয়লার ইনস্টল করা রয়েছে, ভিগো স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে এবং তার সাথে সাথে আমি যদি ব্যাকডালার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ব্যাকডালার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। আপনারা অনায়াসে চার পাঁচটা লাগেজ কিন্তু এখানে ক্যারি করতে পারবেন। আর যদি কেউ চান এই গাড়িটি সিএনজি বা এলপিজি কনভার্সন করবেন, সেটিও কিন্তু সম্ভব। ভিউয়ার্স, গাড়িটির ইঞ্জিন চেম্বারটা দেখেন, পনেরোশো সিসি একটা ইঞ্জিন ভিভিটিআই এবং তার সাথে সাথে ইঞ্জিন চেম্বারের ভিতরে প্রত্যেকটা পার্ট কিন্তু জেনুইন রয়েছে, মার্সেলটিও রয়েছে অনেক বেশি ফ্রেশ এবং তার সাথে সাথে হিটপ্রুফ কাভার থেকে শুরু করে সব কিছু রয়েছে অনেক বেশি ভালো। প্রত্যেকটা ঝুড়ি রয়েছে অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এতক্ষণ যে গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটি হচ্ছে টয়োটা রাশ গাড়ি। আমি প্রথমে যেটা বলছি, আবার যদি সেই কথাটা বলি, যারা কিনা ফ্যামিলি ইউজের জন্য একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, ভালো মানের এক্স করোলা পাচ্ছেন না, তেরো থেকে চোদ্দো লাখ টাকা ভালো মানের একটা এক্স করোলার দাম এখন চলে যায়। তো ফ্যামিলি ইউজ করবেন, রেন্টের জন্য না, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। একটা জিপ গাড়ি, একটা গাড়ির গেট আপ কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে, ভিগো বাম্পার ইনস্টল করা রয়েছে, পেপারস রয়েছে আপ টু ডেট করা। পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসি হওয়ার কারণে এই গাড়িটার আয়করও কিন্তু অনেক বেশি কম এবং তার সাথে সাথে এই গাড়িটার মেনটেন্যান্স খরচও কিন্তু মোটামুটি কম অন্যান্য জিপ গাড়ি থেকে। তো আপনারা এই গাড়িটি আপনাদের চয়েসে রাখতে পারেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা, যেটা কিনা দাম নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করার অনুরোধ থাকবে। আর এই গাড়িটার সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। আপনারা এই গাড়িটি দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু উনিশ সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, যেটা কিনা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ। এই টিক্কাপাড়া ছাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের এই শোরুমটি অবস্থিত। আর